অবশেষে টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন রোহিত শর্মার মধ্যে সম্পর্কটা নাকি ভালো যেতেছে না।
আগে তুই আমাকে বল যে রোহিত শর্মার গৌতম গম্ভীরের সম্পর্ক খারাপ, এই কথা তুই কোথায় পেলি? এই খবরটা তুই কোথায় পেলি? এই উত্তরটা আগে দে যে এরা দুজনের সম্পর্কটা খারাপ। তুই এইগুলো ভুলভাল নিউজ কোথা থেকে পাচ্ছিস? কে তোকে দিচ্ছে? তোর কোন সাংবাদিক, কোন রিপোর্টার, কোথায় পেলি এই খবরটা? তুই আগে সেটা বল যে এই খবরটা কোথায় পেলি।
এটা বিশেষ করে এটা আমরা বুঝতে পারছি টিম ইন্ডিয়ার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির যে স্কোয়াডটা, এই স্কোয়াডটা দেখিয়া, কারণ এখানে অনেক অদল বদল হয়ে গেছে। কোচ একটা চায়, ম্যানেজমেন্ট আরেকটা চায়, গৌতম গম্ভীর একটা চায়, ক্যাপ্টেন আরেকটা চায়, মানে তাদের মধ্যে কোনো মিল নাই।
তুই কি পাগল নাকি ভাই বলতো? তুই কি মেন্টাল? অদল বদলে কি আছে? যে ভালো খেলবে, যে ভালো খেলার সম্ভাবনা বিসিসিআই দেখেছে, তাকেই স্কোয়াডে সুযোগ দেওয়া হয়েছে। আর গৌতম গম্ভীর কি চায়, অজিত আগারকার কি চায়, রোহিত শর্মা কি চায়, তোকে এই খবরগুলো কে দিচ্ছে যে রোহিত শর্মা হার্দিক পান্ডিয়াকে চায় বা গৌতম গম্ভীর সূর্যকুমারকে চায়? এগুলো ভুলভাল নিউজ তুই কোথায় পাচ্ছিস ভাই? ভিউ কামানোর জন্য একটা নির্দিষ্ট কন্টেন্টের দরকার, তোর কাছে সেই কন্টেন্টগুলো নেই। তুই উল্টো পাল্টা ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে, ফেসবুকে ছেড়ে তুই ইনকাম করছিস। একটা নির্দিষ্ট কন্টেন্টের উপর ভিডিও করতে হয়। তুই ভুলভাল প্রতিনিয়ত উল্টো পাল্টা নিউজ ছড়িয়ে ছড়িয়ে তুই ইনকাম করছিস। তুই এগুলোকে বন্ধ করবি কিনা তুই আগে সেটা বল। তুই নিউজগুলো কোথার থেকে পাচ্ছিস? তোর কোন সাংবাদিক, তোর কোন জ্যোতিষী তোর এই খবরগুলো তোকে দিচ্ছে? তুই আগে সেগুলো বল। তোকে কি ফোন করেছে বিসিসিআই থেকে যে গৌতম গম্ভীর আর রোহিত শর্মার সম্পর্ক খারাপ, তাই তুই একটা ভিডিও বানা? তোকে কেউ কি বলেছে? আর এই সম্পর্ক খারাপ এরকম ভুলভাল গুজব ছড়ানো তোদেরই কাজ, ঠিক আছে? ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট বুঝবে গৌতম গম্ভীর কী করবে না করবে, রোহিত শর্মা কী করবে না করবে, ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট বুঝবে। তোদের মতো আবাল চুদাদের কোনো বলার কোনো অধিকার নেই, ঠিক আছে? আর তাও সঠিক খবর হলে মানা যায়। তুই যে প্রতিনিয়ত ভুলভাল নিউজ ছড়াচ্ছিস,
অবশেষে টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন রোহিত শর্মার মধ্যে সম্পর্কটা নাকি ভালো যেতেছে না।
এইগুলো তুই ঠিক করছিস না, ঠিক আছে? শুধরে যা, এখনও সময় আছে। তোকে বারবার বলা হচ্ছে ভুলভাল নিউজ ছড়িয়ে তুই ভিডিও বানাবি না। সঠিক খবর নিয়ে সঠিক তদন্ত করে তুই সঠিক তথ্য দিয়ে ভিডিও বানাবি। ভিডিও তুই বানা, সমস্যা নেই, কিন্তু এসব ভুলভাল ভিডিও বানাবি না, তাও ইন্ডিয়াকে নিয়ে। তুই বাংলাদেশের কথা চিন্তা কর, বাংলাদেশকে কী করেছে সেটা চিন্তা কর, বাংলাদেশের স্কোয়াডে কাকে সুযোগ দিয়েছে কি না কাকে সুযোগ দেবে তুই সে চিন্তা কর। কেউ বলছে সাকিবকে নাও, কেউ বলছে লিটনকে নাও, কেউ বলছে মাশরাফিকে নাও, কেউ বলছে তামিমকে নাও, তুই সে চিন্তা কর। ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট কী বললো, ইন্ডিয়ান কোচ কী করলো, ইন্ডিয়ান টিম সিলেকশন কী করলো, তোর দেখতে হবে না। তুই তোর দেশের চিন্তা কর, ইন্ডিয়ার কথা তুই চিন্তা করিস না। ইন্ডিয়া যথেষ্ট ভালো টিম, স্ট্রং টিম এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার ক্ষমতায় এই টিম নিয়ে ইন্ডিয়ার হান্ড্রেড পার্সেন্ট আছে, বাংলাদেশের সেই ক্ষমতা নেই। তুই তোর দেশের চিন্তা কর। নেক্সট টাইম যদি এরকম ভুলভাল ভিডিও তুই ছড়াস, ঠিক আছে, নেক্সট টাইম যদি ভুলভাল ভিডিও তুই করিস, তোর অবস্থা খারাপ আছে, বলে দিলাম। তোর কমেন্ট বক্স চেক কর, তুই যে ভিডিও করছিস তোর কমেন্ট বক্সটা চেক কর, কী কী গালা গালি খাচ্ছিস তুই, কী ধরনের গালি খাচ্ছিস তুই কমেন্ট বক্সটা চেক কর, তোর কমেন্ট বক্স, ঠিক আছে? তোর কমেন্ট বক্সটা তুই চেক করলে তুই বুঝতে পারবি তুই কী ধরনের ভিডিও বানাচ্ছিস। শুধরে যা, এখনও সময় আছে, শুধরে যা, নাহলে কিন্তু অবস্থা খারাপ আছে তোর, বলে দিলাম।